আচ্ছা আচ্ছা মামুনকে ধরে নিয়ে আসো পড়তে পারবে না এইভাবে উপনিষদে কি আছে উপনিষদ নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভেইতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত সুখং ন লবেত নিত্যং সুখং ন লবেত নিত্যং দুঃখং উপনিষদ আচ্ছা আচ্ছা মামুনকে ধরে নিয়ে আসো পড়তে পারবে না এইভাবে নবে ইনন্দ জীবন মরণ কাল প্রতিক্ষেত নির্দেশন ভেইতক যথা সুখবন্ত বনং দুখং দুখবন্ত বন সুখং ন লবেত নিত্যং সুখং ন লবেত নৃত্যং দুঃখং কি বললে উপনিষদ তুমি পৃথিবীতে এমনভাবে থাকো ভিত্ত যেমন পুরুষের আদেশের অপেক্ষা করে করে চাকর যেমন মনিবের আদেশের অপেক্ষা করে দাদনটা ভেঙে নিয়ে এসো আরে 나루 গোপাল এক গ্লাস জল নিয়ে আইতো জি হুজুর ওই রকম তুমি মরণের জন্য অপেক্ষা করো নবীন আনন্দে জীবনম মরণম কাল উপেক্ষিত നിർদেশং ভীতক যথা ভীত্র যেমন পূর্ব রাদের সূর্য অপেক্ষা করে সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং এটা শোনো সুখের পরে দুখ দুখের পরে সুখ বলে শকত সাহেব আগরাম বাগরাম বলে দিয়ে চলে গেল বলে না ও কজা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারু উপাসনা অর্চনা আরাধনা স্তুতি বন্দনা চলিবে না এটা শুনুন এটা শুনলেন না এই লোকটা আমি মোলবি শকত মরে গেলেpostcssabe শুরু করেছি কোরআন দিয়ে শেষ করব কোরআন শরীফ দিয়ে আমি কি ছিলাম জানেন ফুটবলের ব্যাকি প্লেয়ার ক্রিকেট তাল বাংলার ব্যাটে রবারের বল সব ছক্কা গুলিটা মারবে লাটু আমাকে খেলা নিত না লিলি সব শেষ শখ এসে গেছে রুচির মালিক কল্যাণ অকল্যাণের মালিক উপকার অপকারের মালিক হিত গর হিতের মালিক ভালো মন্দের মালিক কে সবাই বলুন কেউ না গুণীজনরা জ্ঞানী জানা নেই নিস আমি বলবি শকথে আপনি আব্দুল করিম আপনাদের কাছে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি পারা সুরাবানি ইসরাই

এটা চতুর্থ রূপ সূরা ইসরাইল 15 পাতা আল্লাহ কি বলছেন এখানে একটু বলবো অত্যন্ত প্রাসঙ্গিক প্রাসঙ্গিকটা বুঝলেন না খুব প্রয়োজনীয় খুব দরকার কোনটা এই ব্যাপারটা ও কদা রব্বুকাল ইল্লা ইয়া শিরক করো বেদাত করো না কুফরি করো না রৌজা দরগা থানে মাথা ঠুকো না বলে শকত সাহেব আগরাম বাগলাম বলে দিয়ে চলে গেল সৌকত বলে না ও কদা রব্বুক আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা অর্চনা আরাধনা স্তুতি বন্দনা চলিবে না এটা শুনুন এটা শুনলেন এই লোকটা কি বললাম বলুন আমি বলবি শকত মরে গেলে পস্তাবে শুরু করেছি কোরআন দিয়ে শেষ করবো কোরআন সানা আল্লাহ বলছেন আমি ফরজ করেছি আমার ছাড়া কারো উপাসনা অর্চনা আরাধনা স্তুতি বন্দনা চলিবে আর মা বাপের সঙ্গে ব্যবহার করিবে সেই কারণে বললাম প্রাসঙ্গিক খুব প্রয়োজনীয় এখন মা বাপ অত্যন্ত উপেক্ষা তাদের সঙ্গে চলছে উপেক্ষা বিয়ে করেছে দীপালিকে শিফালিকে আই লাভ ইউ কাম ইয়ার মাকে বললে মা এক কাপ লাল চা করে দে বলে কেন রে না তুমি দাও তোমার হাতে চা আলাদা মানে শিপালির হাতে কালি লেগে যাবে সেই কারণে মা তুমি চা করে নিয়ে এসো দীপালির হাতে কালি লেগে যাবে তাই মা তুমি চা করে নিয়ে এসো দশ মাস দশ দিন পেটে ধরেছে ছাতির দুগ্ধ দান করেছে আর ডাক্তার বলেছে ডাক্তারকে বাবু আমার বাচ্চাটা ভালো হয়ে যাবে তুমি যখন ঠোঁট ফুলিয়ে বুকে করে ধরে তোমাকে গরম করেছে সেই মা আজ বঞ্চিত বহিষ্কৃত তিরস্কৃত লাঞ্ছিত অপদস্ত অপমানিত মা মায়ের ঋণ কোনো দিন শোধা যাবে না কে কাকে বুঝাবে কে কাকে বলবে গুণী জনেরা জ্ঞানী জনেরা জোরে বলুন মা বহরমপুর যাচ্ছি কিছু আনবো তোমার লেগে মা কিন্তু অর্ধাঙ্গিনী প্রেয়সী জীবন সঙ্গিনী সে বলেছে খবরদার ম্যামা করো না বিয়ে করতে গেলে কি মামা মা করবে তা আর মা বলতে পারছে না অত্যন্ত প্রাসঙ্গিক খুব দরকার সেই কারণে পড়লাম বখদা রব্বুক আল্লাহ তা আল্লাহ ফরজ করেছে আমার ছাড়া কারো উপাসনা চলবে না দান খয়রা মানুষ মানসিক মসজিদ মক্ত মাদ্রাসা খানকা জালসা জুলুস ওয়াজ নসিয়ত সব জায়গায় একজনাকে ডাকা কাকে লাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহ পৃথিবীর কাউকে ভয় নাই কাউকে ডাকি না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমন চলছে এই যে আসছে কি সুন্দর দেখতে যুবক চলে এগিয়ে এগিয়ে সমান মুখের কাট এসো এই ছেলেরা আহা কি বলছিলাম হ্যাঁ এই রকম চিরদিন চলিবে না আমি কি ছিলাম জানেন ফুটবলের ব্যাকি প্লেয়ার ক্রিকেট তাল ব্যাটে রবারের বল সব ছক্কা গুলিটা মারবে লাটু আমাকে খেলা নিত না লিলি সব শেষ শখ হতে এসে গেছে ওই ছেলে তিন দেখে ডাকলাম হামেশা এসা নেই চলে আমি উনিশ বছর বয়সে বিয়ে করেছি তখন কি ছিলাম তোমরা হাসছো কেন গো এই কি হলো তোমাদের আপনারা তাই আসুক খুব ভালোবাসে আমাকে কিন্তু কি হলো কথা বলে না হ্যাঁ তোমাদের কি হলো হে মামা নাকি লিখতে বলে নাকি হাসির একটা সীমা আছে তার একটা জায়গা আছে তার একটা সময় আছে আমার ওয়ার্ড শোনো গা শালিকা সাইকেলে চাপাইছে ভড় বলে দুলাভাই কষ্ট হচ্ছে বলে চুপ করে বস চেন ছিড়ে 두고 আজকে শালা কোম্পানি নাম ডুবই দেব আর শালাকে চাপাইছে সমন দিকে সইরকে বলি তুই একবার টানবে আমি সবসময় সময় টানব নাকি

হ্যাঁ হ্যাঁ বাহ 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 ছেলে দেখ দেখ তোদের সাথে ছেলে এই বুড়ো বয়সে আর পাবি না ইনারা জোর করে এনেছে আশবাস ভয় আর সেদিন নাই আমি যখন যাব তখন দেখবেন চপ্পলটা খুলে চলে যাচ্ছে আবার কথাচ্ছে খুলে চলে যাচ্ছে আবার কথা অবশ্য গাড়িতে দুটো এইরকম জুতো আছে সেগুলো পড়লে খুলবে না এই দুটো এই যে এখানে খুলে রেখেছি পড়লেই খুলে যাচ্ছে তো আমাদের এই রকম যাবে না আচ্ছা এই উপনিষদে আছে কোরআন কি বলে ইন্নামাল শ্রীসর ইন্নামাল শ্রীসুর সুখের পরে দুঃখ দুঃখের পরে সুখ চিরদিন একরকম যাবে না আমি রাস্তা দিয়ে গেলে যখন আমার আঠেরো উনিশ বৎসর বয়স মনে হতো সব বিড়ালে যদি ধাক্কা মেরে দেয় কুকুরে যদি দেয় কাচার খেয়ে পড়ে যাব তাহলে চিরদিন একরকম যাচ্ছে না আসমার মা বলে মানে ওর ওয়াইফ আমার স্ত্রী যে আপনি যখন ঘর থেকে বেরুতেন বেরুলে কি বসতেন কি চলনের জোর ছিল কি বলনের স্প্রিটের এখন ঘরে বালিশে ঠেস দিয়ে চুপ করে বসে থাকি যা বলবার আসমার মাই বলে বলে আপনি কিছু বলবেন না বল না তুমি বলো এখন আমার সোনার পালা বাজার শেষ কাজে কাজে এইরকম চিরদিন যাবে না একদিন আসছে বার্ধক্য আসবে ক্যান্সার হবে যক্ষা থাই শেষ ওইটা পড়েছি পড়ব ওয়াইজা মাসাল ইনসানা যুরুতান লিদামবি মানুষ যখন বিপদে পড়ে করুটে করুটে ডাকাডাকি করে আল্লাহ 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 আও কয়ে জান বসে বসে ডাকে আও কয়ে মান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে ফাল্ মা কাস্বনা নজরুল রহু তার বিপদ যখন সরিয়ে দি মার কাল্লাম ইয়াদুন ইলাদরি মাসা তখন এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকে নাই সে যেন আমাকে ডাকে নাই আজকে সিরিয়াজুল্লাহ ভাই ভাই আমার সময় পড়তো আমার একটু হেলথ ভালো হলো আমি বয়সেও বড় বিয়ে করে পড়তে গেলাম তো সব ছোটবেলায় গেলাম মুরাদাবাদে এখন অনেক বড় কারি অনেক বড় বক্তা অনেক ব্যক্তি কিন্তু আজও আমাকে বড় ভাই বলে শ্রদ্ধা করে তো সব দিন সমান যাবে না বিপদে পড়লে ক্যান্সার হলে করোটে করোটে ডাকে জাম মানে পেহলু করোট আও বসে বসে ডাকে ফলমা কশমনা নুজুর রাহু মরক লম ইয়াদুন ইলা দুরি মাসা তারপরে যখন তার বিপদ সরিয়ে দি সে পেরিয়ে যায় মসজিদের পাশ দিয়ে সে যেন আমাকে ডাকেই নাই তো রিহাস ভাই বলছিল ভাই পঞ্চাশ একশো পাঁচশো মাদ্রাসা তালবিলিমদের জন্য দিয়ে যান কোরআন শিক্ষার জন্যে হাদিস শিক্ষার জন্য গ্রাহি করছেন না এটা কোরআনে কি আছে يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول لولا نقرتني إلى جل قريب فأصدقكم من الصالحين মানুষ যখন মরে যাবে কবরেতে যখন যাবে দান ধ্যান করার মতো পয়সা থাকিবে না তখন বলিবে আল্লাহ একটু সুযোগ করে দাও দাও দুদিন আমাকে বাঁচতে একটু ফিরিয়ে দাও আমি তোমার রাস্তায় খরচ করব আল্লাহ বলছেন না কারণ নির্দিষ্ট ঘড়ি এসে গেলে এক সেকেন্ড আগে পেটু করা হবে না ডাকবো চলে আসতে হবে যা করেছ তাই নিয়ে চলে আসবে নামাজ রোজা হজ জাকাত ভালো মন্দ সালাম কালাম মাদ্রাসায় দান মক্তবে দান স্ত্রীকে ভালোবাসা মা বাপকে শ্রদ্ধা করা সেইগুলো নিয়ে এসে কবরে হাজির হবে গুণীজনেরা গানি চলে라 এখন আমি বর্ধমান থেকে বুঝাতে এসছি কানতে এসছি আমার চোখে পানি আপনারা দেখতে পাচ্ছেন নিজের জন্য চিন্তা হচ্ছে জীবনটা পেরিয়ে গেল কিছুই করতে পারি নাই কি হবে তাই তাই বলছিলাম ওয়ালাও আননা নাযাল আলাইহিমুল মালায়েকা আমি যদি এই জলসা শ্রোতাদের উপরে ফেরেশতা নাযিল করি মালাইকা মালাকের বহু বচন ফেরিস্তা ও কাল্লা মাহমুল মাউটা আর মুর্দারা কবর থেকে বেরিয়ে কথা বলে ও হাসার নালে হিনকুল্লা সেন আর যত জিনিস চলে গেছে মাটির তলায় সব হাজির করে দিয়ে মা কান তবু এরা ইমান আনতে পারবে না